আমার নাম জোসনা বেগম, আমার বাড়ি ছোট শিমুলতলা পৌরসভা। আমার স্বামীর নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম। আমি আপনার কাছে সূক্ষ্ম বিচার চাই। আমি হলো বাদী, বিবাদী হলো আলমগীর আসাদুল আলামিন। আমাদের মারপিট করে, বাড়ির মধ্যে অস্ত্র শস্ত্র নিয়ে যায়, নিয়ে যায়, আমার হাত কাটা দেয়, আঙ্গুল কাটা দেয়, মাথা ফাটে দেয়, বাড়িঘর ভাঙচুর করে, তারা নির্মাণ করে নিয়ে যায়। তারপরে আমরা আমাকে আইনের আশ্রয় নিছি, পুলিশ প্রশাসন গেছে, তাদের কাছে আমরা কাছে আমার রক্ষা করো, তারা গেছে, যা মনে করো আমার নিয়ে এসে মেডিকেল করাচ্ছে, তারা আমার বাড়িঘর রক্ষা করতে পারেনি, তারা থাকতেই আমার বাড়িঘর সব লুটপাট করে নিয়ে গেছে। আপনার কাছে আমি বিচার চাই। 19 সালে আমরা বাটোয়ারা মামলা করছি, বাটোয়ারা মামলা চলমানকালীনে 7 বছর যাবত আমরা এই জায়গাটা ভোগ দখল করে খাতিছি, খাওয়াকালীনে ওরা জোরপূর্বক করে আবার মনে করো আমাদের অলর ঘর বাড়ি আসছিল, সবগুলো ভাঙচুর করার পরে আবার ফির মনে করো আমি হচ্ছে এনজেসল নিষেধাজ্ঞা চাইছি, এনজেসল নিষেধাজ্ঞার আমি একটা অনুমতি পাইছি কোর্ট থেকে, কোর্টের একটা আদেশ পাইছি। আদেশ পাওয়াকালীন 8 তারিখে আমি ঘর দোর উঠে ধরছি, সেই সময় এসে বাড়ির মধ্যে দাবত দুবত দিয়ে গেটের মধ্যে আটকাইতে ছোড়া লাঠি দিয়ে আমার মারধর করে। আমার বাড়িঘর থাকতে দিচ্ছে না, বাড়িঘর তুলতে দিচ্ছে না। 7 দিন যাবত আমরা কোলে পালে আছি। আমরা কি বিবাদী? আমরা কি বাড়ির মধ্যে থাকবো? মানে আসামি বাদী হয় আমার বাড়ির মধ্যে আছে, আমার ঢুকতেই দিচ্ছে না। এই অবস্থা। আমরা অনেক কষ্ট জীবন যাপন ইয়া করেছি, বাচ্চা কাচ্চা নিয়ে মানুষের বাড়িতে আছি, আমার ঢুকতেই দিচ্ছে না। আপনার কাছে আমার একটাই অনুরোধ, আমি এই বিচার চাই।